নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব শিবকে এবং শিবের প্রিয় রং কি। আসুন জেনে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিব এই শব্দটি অত্যন্ত প্রাচীন একটি শব্দ। সনাতন ধর্ম অবলম্বীদের সর্বোচ্চ দেবতা হলেন শিব। শিবকে বলা হয় দেব আদি দেব, অর্থাৎ দেবতাদেরও আদি দেবতা যিনি, তিনি হলেন শিব। শিবকে আদি যোগীও বলে, অর্থাৎ যোগীদেরও আগের যিনি যোগী, আদি যোগী বা আদি গুরু। সনাতন ধর্মের শাস্ত্রে পরম সত্তা রূপে শিবকে দেখানো হয়েছে। শিব সৃষ্টি, স্থিতি এবং প্রলয় রূপে তিন কারণেরই কারণ, সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়। শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা হলেন দেব আদিদেব মহাদেব শিব। এছাড়াও স্মার্ত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের প্রধান পাঁচটি রূপ, তারা হলেন সূর্য, বিষ্ণু, গণেশ, দুর্গা এবং শিব। সেটিরও একটি রূপ হল মহাদেব। মহাদেবের বিশেষ রূপ হল রুদ্ররূপ, যেই রূপে তিনি ধ্বংস করেন, সংহার করেন, প্রলয় রূপে অবস্থান করেন। সনাতন ধর্মে শিব কত প্রাচীন তার একটি দৃষ্টান্ত আমরা পেয়ে যাব হরপ্পা সভ্যতার খনন কার্যের ফলে পাওয়া পশুপতি। এই পশুপতি শিলে আমরা দেখতে পাই একজন যোগী পুরুষ যিনি ধ্যানরত অবস্থায় বসে আছেন এবং তার চারিদিকে রয়েছে অনেকগুলি পশু। আমরা এখানে হরিণ, বাঘ, গন্ডার, অন্যান্য পশুদের দেখতে পাই এবং এনার মাথাতে রয়েছে একটি মুকুট যেটি অনেকটা ত্রিশূলের মতো। ঐতিহাসিকেরা বলেন, পুরাণবিদেরা বলেন যে ইনি হলেন শিবের আদি রূপ। হরপ্পা সভ্যতা কত প্রাচীন তা বলার নয়। হরপ্পা সভ্যতা বৈদিক যুগেরও আগের, অর্থাৎ যখন বেদ লেখা হয়েছিল তারও আগের এই সভ্যতা। আপনাদের মধ্যে যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন, মাইথোলজি পড়েছেন বা যারা অ্যানথ্রোপোলজি, আর্কিওলজিতে পড়াশোনা করেছেন, তারা এই বিষয়ে ভালো জানবেন, ব্যাখ্যার প্রয়োজন নেই। বিশেষজ্ঞরা বলে থাকেন এই আদি যোগী হল শিবের আদি রূপ। সভ্যতা এগিয়েছে জলের মতো এবং তার সাথে সাথে প্রত্যেকটি দেবী বা দেবতার রূপের পরিবর্তন হয়েছে। দেবাদিদেব মহাদেবের রূপের যে কত পরিবর্তন হয়েছে সভ্যতার সাথে সাথে, তার একটি ছোট্ট রূপ হলো এটি। শিবকে তার আরো ব্যাখ্যা আমরা এই ভিডিওতে আরো জানব। শিবমূর্তির প্রধান বৈশিষ্ট্যই হল তার তিনটি নয়ন রয়েছে, যেটি অন্যান্য দেবতাদেরও রয়েছে, যদিও দেবীদেরও রয়েছে। গলায় রয়েছে বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, জটার ওপর থেকে প্রবাহিত হচ্ছেন মা গঙ্গা। এছাড়াও রয়েছে অস্ত্র হিসেবে ত্রিশূল, বাদ্য হিসেবে ডমরু। শিবকে সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পুজো করা হয়। সনাতন ধর্মের অন্যান্য দেবতাদের থেকে শিবের রূপ একদমই আলাদা। যেখানে আমরা অন্যান্য দেবতাদের দেখি তারা বিভিন্ন ধরনের অলঙ্কারে সজ্জিত, বিভিন্ন রকম মূল্যবান পোশাকে সজ্জিত, সেখানে মহাদেব শুধুমাত্র ব্যাঘ্র চর্ম পরে আছেন এবং তারই ওপরে বসেও আছেন। শিবকে অন্যান্য দেবতা থেকে আলাদা করতে শিবের এই মূর্তি অনেক কিছু বলে দেয়। হিন্দু সমাজে শিবের পুজো বহু প্রাচীন। বাংলাদেশ, ভারতবর্ষ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের কিছু কিছু অংশ শিব পুজোর ব্যাপক প্রচলন রয়েছে। সনাতন ধর্মীয় শাস্ত্রে শিব পুজোকে সর্বশ্রেষ্ঠ ফলপ্রদ বলে বর্ণনা করা হয়। শিবকে অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। ব্রহ্মস্বরূপে পরমাত্মা শিব বিন্দুর মতো, যার কোনো আকার নেই, তিনি নিরাকার। এই অবস্থায় শিবকে কল্পনাও করা যায় না। শিব হল মহাকাল, অর্থাৎ তিনি হলেন কালচক্র। সংসারের সকল গুণের ঊর্ধ্বে তিনি, আবার অগুণেরও ঊর্ধ্বে। শিবের সদাশয় এবং ভয়ঙ্কর মূর্তিও আমরা দেখি। সদাশয় রূপে তিনি হলেন একজন সর্বজ্ঞ যোগী। তিনি কৈলাস পর্বতে সন্ন্যাসীর জীবনযাপনও করেছেন, আবার গৃহস্থ রূপে তিনি পার্বতীর স্বামীও হয়েছেন। তার দুই পুত্র, এরা হলেন গণেশ এবং কার্তিক। ভয়ঙ্কর রূপে মহাদেব প্রায়ই দৈত্য বিনাশিনী। তিনি যোগী, তিনি ধ্যানী, তিনি শিল্পকলার দেবতা, কৃষিবিদ্যার আবিষ্কারক, আবার চিকিৎসাবিদ্যারও। আসুন জেনে নি মহাদেবের আরো অনেক গুণের কথা।
শিব শব্দটির আক্ষরিক অর্থ বললে বলা যায় যা নয় সেটি। বর্তমানের আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে সবকিছুই শূন্য থেকে শুরু হয়েছিল এবং সবকিছুই শূন্যে ফিরে যায়। অস্তিত্বের ভিত্তি এবং মহাজগতের মৌলিক গুণই হল বিশাল শূন্যতা। ছায়াপথগুলি হল এক একটি ছোট ঘটনার ছিটে ফোটা মাত্র, বাকি সমস্তটাই বিশাল শূন্যস্থান। যা শিব তাই হল শূন্যস্থান, মহাকাল, অন্ধকার। সেই গর্ভ থেকে সবকিছুর জন্ম, আবার সেই গর্ভেই সবকিছু ফিরে যায়। সবকিছু শিব থেকেই আসে, আবার শিবেই ফিরে যায়। শিব হল সত্তাহীন, যার কোনো সত্তা নেই। শিবকে আমরা আলো বলতে পারি না, অন্ধকার রূপে শিবের বর্ণনা করা হয়। অন্ধকার যা সবসময় বিদ্যমান থাকে। আলোর একটা সীমাবদ্ধতা আছে, আলোর একটা উৎস আছে, যেমন সেটি সূর্য হতে পারে, আবার আমাদের ঘরের টিউবলাইট বা বাল্ব হতে পারে। এই জ্যোতি একসময় শেষ হয়ে যায় এবং তার ক্ষমতা সে হারায়। একদিন সূর্য তার আলো দেওয়া ছেড়ে দেবে, সেও তার জ্যোতি হারাবে। তারপরে কি থাকবে? অনন্ত শূন্যতা, অন্ধকার। আলোর সীমা থাকলেও অন্ধকারের কোনো সীমা নেই। অন্ধকার আলোর চেয়ে অনেক বড় সম্ভাবনা। কিছু জ্বালানোরই প্রয়োজন নেই, সবকিছুই রয়েছে এবং সেটাই অনন্ত। অন্ধকার সর্বত্র, সেটাই একমাত্র জিনিস যেটি সর্বব্যাপী। শিবকে এভাবেও ব্যাখ্যা করেন অনেকে। তবে লোক পরম্পরায় আমরা জানি শিবের প্রিয় ফুল ধুতরা, প্রিয় পোশাক ব্যাঘ্রচর্ম, প্রিয় কর্ম হল ধ্যান। একথা আমরা জানি শিবের প্রিয় রং কি, মহাদেব কোন রং পছন্দ করেন। শৈব দর্শন বলছে শিব নির্গুণ ব্রহ্মস্বরূপ, তার কোনো প্রিয় বস্তুই হতে পারে না। তিনি সকল ভালো মন্দ সুখ দুঃখের ঊর্ধ্বে। এই ব্রহ্মা আসলেই হলেন শিবময়। তিনিই পরম চৈতন্য, তাকে জানার অর্থই হল পরম প্রাপ্তি। কিন্তু শিবভক্তরা এই নিরাবয় ভগবানকে নিয়ে তৃপ্ত হতে পারেননি, তাই তার মূর্তি তৈরি করেছেন তাকে আরাধনা করার জন্য। তাকে লিঙ্গ রূপে পুজো করা হয়। আমরা হোলি বা দোল উৎসবে দেখি বহু ভক্তরা শিবকে আবির দান করেন। শৈব দর্শন কিন্তু এর বিরোধিতা করে।
তাদের মত হল, শিবত্ব এমনই এক স্থিতি যেখানে কোনো বর্ণই বর্ণ নয়, সবকিছুই অর্থহীন। সুতরাং প্রিয় রং বলে কিছু হতে পারে না। তাহলে মহাদেবকে কি নিবেদন করলে তিনি আনন্দ পাবেন? এর উত্তরও দিয়েছে শৈব দর্শন। নির্গুণ শিবকে প্রদান করুন একমাত্র বর্ণহীন জল, তাতেই তিনি তুষ্ট হবেন। জল যার কোনো আকার নেই, যে পাত্রে যেভাবে তাকে রাখা হয় তারই আকার সে ধারণ করে। তার কোনো গন্ধ নেই, তার কোনো বর্ণ নেই, যেটি মহাদেবের সত্তার সঙ্গে সমানভাবে যায়।
জানবো দেবাদিদেব মহাদেবের জন্ম কিভাবে হলো, মহাদেবের উৎপত্তি কিভাবে। দেবের আদি দেব যিনি, তার পিতাই বা কে? মহাদেবের জন্ম সংক্রান্ত বিষয়ে আমাদের জানার খুবই ইচ্ছে থাকে। তবে একটি বিষয় জানলে আপনারা অবাক হবেন, কোনো প্রাচীন গ্রন্থে মহাদেবের জন্ম সংক্রান্ত কোনো তথ্য নেই। তবে কিছু হিন্দু পুরাণে এমন কিছু কাহিনী আছে যেখান থেকে আমরা দেবাদিদেব মহাদেব ভোলে বাবা শিবের জন্ম সম্বন্ধে অনুমান করতে পারি। হিন্দু ধর্মের আরম্ভ থেকেই শিব হলেন আদিনাথ, আদিযোগী। মহাদেবকে সবচেয়ে বেশি পুজো করা হয় শিবলিঙ্গ রূপে। সৃষ্টির সাথেই রুদ্ররও সৃষ্টি হয়। আমাদের এই ব্রহ্মাণ্ডে এগারোটি রুদ্রাদেব রয়েছেন। এই রুদ্রদের কাছেও শিবের মতো সমান শক্তি থাকে, তবে তারা বিনাশ করে থাকেন। ভগবান শিব আমাদের অন্যতম প্রধান দেবতা। তিনি নিরাকার, নির্গুণ এবং স্বয়ং সম্পূর্ণ। পুরাণে মহাদেবের জন্ম সংক্রান্ত দুটি গল্প রয়েছে। এই দুটি গল্প রইল আপনাদের জন্য। প্রথম গল্প, বহুকাল আগে একবার ভগবান শঙ্করের যখন সৃষ্টি তৈরি করার প্রয়োজন হলো, তখন তিনি শ্রী বিষ্ণুর আবির্ভাব ঘটালেন। তিনি বিষ্ণুকে ধ্যান করতে বললেন। নারায়ণ যখন ধ্যানে মগ্ন, তখন তার চারদিকে সাগরের সৃষ্টি হলো। সেই সাগরে যেহেতু বিষ্ণু একাই কঠিন বস্তু, তাই বিষ্ণুর নাভি থেকে পদ্ম এবং পিতামহ ব্রহ্মার আবির্ভাব। পিতামহ ব্রহ্মাও গভীর ধ্যানে মগ্ন হলেন। এইভাবে কেটে গেল কোটি কোটি বছর।
তারপর যখন তাদের ধ্যান ভঙ্গ হলো, তারা নিজেদের মধ্যে বিবাদ শুরু করলেন এই নিয়ে কে আগে জন্মেছে, কেই বা সর্বশ্রেষ্ঠ। শেষে এই বিবাদ যুদ্ধ পর্যন্ত গড়িয়ে গেল। যেহেতু ব্রহ্মা এবং বিষ্ণু সমান শক্তিশালী, তাই এই যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতেই থাকলো। ভগবান শিব যখন দেখলেন এই যুদ্ধ আর থামার মতো নয়, তখন তিনি একটি স্তম্ভরূপে বিষ্ণু এবং ব্রহ্মার মাঝখানে আবির্ভূত হলেন এবং তখনই হলো আকাশবাণী। বলা হলো যে তোমরা দুজনের মধ্যে এই স্তম্ভের আরম্ভ বা অন্ত যে খুঁজে পাবে সেই হবে সর্বশ্রেষ্ঠ। সেই বাণী শুনে ভগবান বিষ্ণু চলে গেলেন স্তম্ভের নিচের দিকে, আর পিতামহ ব্রহ্মা চলে গেলেন ওপরের দিকে। তারপর অনেক খুঁজেও বিষ্ণুদেব এই স্তম্ভের অন্ত খুঁজে পেলেন না। তখন বিষ্ণুদেব আবার নিজের জায়গায় ফিরে এলেন এবং ভগবান শিবকে বললেন, হে ভগবান, আপনি অনাদি অনন্ত, আপনার স্বরূপ খোঁজা আমার কাছে মূর্খতা ছিল, আপনি আমাকে ক্ষমা করবেন। অন্যদিকে ব্রহ্মা নিরন্তর উপরের দিকে চলতে থাকলেন, কিন্তু তিনিও খুঁজে পেলেন না এই স্তম্ভের মাথা কোথায়। তখন তিনি একটি ধুতুরা ফুল দেখতে পেলেন। তিনি ফুলটিকে বললেন, তুমি ভগবান শিবের কাছে গিয়ে বলবে আমি স্তম্ভের আরম্ভ খুঁজে পেয়েছি, তুমি আমার সাক্ষী। তারপর ব্রহ্মা সেই ফুল নিয়ে শিবের কাছে এলেন এবং বললেন, আমি স্তম্ভের উৎস খুঁজে পেয়েছি, এই ফুলটি আমার সাক্ষী। মহাদেব এই কথা শুনে ভয়ানক রেগে গেলেন, বললেন, এই স্তম্ভের কোনো উৎস বা অন্ত নেই, আমি অনন্ত পরিপূর্ণ, আমি চরাচর, আমি ব্যাপক, আমি সম্পূর্ণ, আমি অপূর্ণ। ভগবান ব্রহ্মা তখন নিজের ভুল বুঝতে পারলেন এবং ব্রহ্মা এবং বিষ্ণু মিলে শিবকে বললেন যে উনি যেন তাদের মতো নির্দিষ্ট সাকার রূপ ধারণ করে বিরাজ করেন। মহাদেব সেই কথা মেনে সেই স্তম্ভ থেকে সাকার রূপে প্রকট হলেন। সেই রূপকেই এখন আমরা পূজা করি। আর দ্বিতীয় কাহিনী রইল আপনাদের জন্য। একবার এক ঋষি মহাদেবের কাছে জানতে চেয়েছিলেন তার পিতাকে। তখন শিব বলেছিলেন, ব্রহ্মাই হলেন তার পিতা। ঋষি আরো জানতে চাইলেন, তাহলে ব্রহ্মার পিতাকে? শিব বললেন, বিষ্ণুদেব হলেন ব্রহ্মাদেবের পিতা। ঋষি আরো কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে বিষ্ণুদেবের পিতাকে? শিব বললেন, আমি বিষ্ণুদেবের পিতা। মহাদেবের এই কথা শুনে ঋষি আশ্চর্য হয়ে গেলেন এবং বুঝতে পারলেন শিবের জন্ম রহস্য জানা অসম্ভব।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।